Hello guys, welcome back to my new blogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি নতুন ভিডিও, তো চলো সাথে থাকো। তো গাইস, আমি আমাদের দুদিন ধরেই সুইচ বোর্ডে একটু প্রবলেম হয়েছে, কিন্তু সোমবারে মানে রবিবারে হয়েছিল আর কি, সোমবার পড়ে গেছিলো বলে আর করাতে পারিনি, যেহেতু মন্দির যাই। আজকে দাদাকে আসতে বলেছিলাম, তো উনি করছেন, তো চলো শেয়ার করি। তো গাইস, রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো, এই দেখো বড়া করেছি। বড়াটা এই যে সস দিয়ে পেঁয়াজ দিয়ে নেড়ে এই বড়াগুলো দিয়ে দেবো। এটা কিন্তু চিকেন পকোড়া বা এরকম কিছু না, এটা কিন্তু ডালের বড়া। এই যে দেখো, এই দেখো বড়ার তরকারিটা একদম রেডি হয়ে গেছে। তাড়াতাড়ি থাকলে এরকমভাবে আমি পেঁয়াজ কেটে দিই কাঁচি দিয়ে, যাতে তাড়াতাড়ি হয়। আর টাইম থাকলে তখন বটি দিয়ে বা চাকু দিয়ে কাটি।
তো গাইজ রান্না হয়ে গেছে, এবার ব্রেকফাস্ট করব। তো চলো আজকের মতো টাটা। সবাই অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও। শর্ট ভিডিও যেগুলো পাবলিশ করছি সেগুলো একটু দেখো। তো চলো।